ইদানিং চুপি চুপি বাড়িতে ঢোকে ইন্দ্র। কাবেরী সারাক্ষণ অপেক্ষা করে করে ঘুমিয়ে পড়ে। ইন্দ্র ঠিক কখন বাড়িতে এসেছে ও জানতেও পারে না। ইন্দ্র শব্দ করে না, চুপি চুপি বাড়িতে ঢুকে সোজা ওয়াশরুমে চলে যায়। চুল আঁচড়ে বারমুডা পরে ডিও স্প্রে করে নিয়ে কফির কাপ হাতে কাবেরীকে ঘুম থেকে জাগিয়ে তোলে। বলে, কত ঘুমোবে? কাবেরী লাফিয়ে ওঠে এবং বলে, ইস, কখন এসেছো তুমি? আমি আজও ঘুমিয়ে পড়েছি। ইন্দ্র তখন বলে, তা অনেকক্ষণ এসেছি, ঘন্টা দুই তো হবেই। দেখলাম ঘুমাচ্ছ, তাই আর ডাকিনি। স্নান করে অফিসের কিছু কাজকর্ম সেরে ভাবলাম কফি খাই। তুমি কফি খাবে তো? বানিয়ে দিই। কাবেরী লজ্জায় মরে। কফি খাওয়ার কথা ওর মাথাতেও আসে না। সাদা সিধে মেয়ে বলে ও বুঝতেও পারে না যে ইন্দ্র পুরো মিথ্যে বলেছে। ও জাস্ট এসেছে, অফিসের চাপ নেই। ও ছিল অফিসের কলিগ চন্দ্রার ফ্ল্যাটে, ওখানেই অনেকটা সময় কাটিয়ে বাড়ি ফেরে। কিন্তু ঝামেলা হয়ে গিয়েছে, চন্দ্রাকে আর দমিয়ে রাখা যাচ্ছে না। চন্দ্রা চায় কাবেরীকে ডিভোর্স দিয়ে দিক ইন্দ্র। কাবেরীকে ডিভোর্স দিতে আপত্তি নেই ইন্দ্রর, কিন্তু কাবেরীকে ডিভোর্স দিয়ে চন্দ্রাকে ঘরে তোলার মধ্যে পার্থক্য নেই ওর কাছে। চন্দ্রা গার্লফ্রেন্ড হিসেবে ভালো, কিন্তু বউ হিসেবে না, ও বড্ড কড়া। এত কড়াকড়ির মধ্যে থাকতে চায় না ইন্দ্র। এবার এটাও ঠিক যে ইন্দ্র চন্দ্রাকে ছাড়তেও পারবে না। চন্দ্রাকে ইন্দ্রকে বুঝে ফেলেছে। মাঝে মাঝে চন্দ্রার হাব ভাব, ভ্রু তুলে তাকানো দেখতে দেখতে মনে হয় চন্দ্রা যেন ওর বুকের ভিতরটা তছনছ করে দেখেছে। এদিকে কাবেরীও প্রশ্ন করতে শিখেছে, কেন এত দেরি হলো অফিস থেকে ফিরতে? রাতে খাবে না কেন? কি খেয়ে এসেছে? কেউ খাওয়ালো? নারী না পুরুষ? তোমার গার্লফ্রেন্ড আছে? সব প্রশ্নই বেশ নরম মিষ্টি সুরে আসে, কিন্তু ইন্দ্র সিঁদুরের মেঘে আগুন দেখে। এই সাদাসিধে কাবেরী কখন যে হিড়িম্বার রূপ ধারণ করবে কেউ জানে না। ইন্দ্র একটা ব্যবস্থা করেছে। অফিস যাওয়ার সময় কাবেরীর জলের বোতলে ঘুমের ওষুধ মিশিয়ে রেখে যায়। কাবেরী দুপুরের ভাতটি খেয়ে ঘুমে ঢলে পড়ে। ইন্দ্র কখন এলো জানতে পারে না। অজ্ঞতা প্রশ্নের ঝাঁপি খুলতে পারে না ইদানিং, বরং বরের জন্য জেগে অপেক্ষা করতে পারে না বলে লজ্জায় এতটুকু হয়ে থাকে।
ইন্দ্র চেয়েছিল কাবেরীকে অপ্রস্তুত দেখতে, সেটা পেরেছে। এখন কাবেরীকে কিছুদিনের জন্য ওর বাবার কাছে নদিয়ায় পাঠিয়ে দিতে পারলে কটা দিন স্বস্তি হয়। চন্দ্রাকেও স্বস্তি দেওয়া দরকার। ওর নিঝুম ফ্ল্যাটটিকে জমাটি করে তুলতে হলেও ওর কাছে তো থাকা চাই। নিজের হাতে চিকেন কষা রেঁধে খাওয়ানো চাই। সুযোগই যে পাচ্ছিল না। বরের হাতের গরম কফিতে চুমুক দিতে দিতে ইন্দ্র মুখের দিকে বাতাবরণ দেখে বিস্ময় লুকোতে পারে না কাবেরী। কি হয়েছে, মন খারাপ লাগছে যেন? অফিসে কোনো প্রবলেম? শ্বাস ফেলে ইন্দ্র। না না, সেসব নয়, অফিসের ব্যাপার অবশ্য। আমাকে দশ দিনের জন্য বাইরে পাঠাচ্ছে, আমাকে দিল্লিতে যেতে হবে। তাই ভাবছি তুমি একা একা এই ফ্ল্যাটে থাকবে কি করে। আচ্ছা, একটা কাজ করলে হয় না? এই কটা দিন তুমি নদিয়ায় গিয়ে থাকতে পারবে না?